আমাদের ব্যালকনিতে দাঁড়ালে এই দৃশ্যটা দেখতে পাওয়া যায়, খুব ভালো লাগে এটা দেখতে। কিন্তু আমি শিওর খুব বেশি দিন এটা দেখার সৌভাগ্য আমাদের হবে না, কেননা চারদিকে যে পরিমাণ কনস্ট্রাকশন আর বিল্ডিং উঠছে, বাড়ি উঠছে, তাতে করে কোনো ফাঁকা জায়গায় কিন্তু আর ফাঁকা থাকছে না। তো মানুষের জায়গা মানুষ তো বাড়ি করবেই, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দেশে একটুও জায়গা ফাঁকা রাখতে কেউ চায় না, বরং যা নিজের জায়গা তার চেয়ে যতটুকু পারে ইঞ্চি দুয়েক হলেও মানুষের দিকে ঠেলে দিতে এরা স্বাচ্ছন্দ্য বোধ করে। এমন একটা পরিস্থিতি দাঁড় হয় যে নিজের বাড়িতে আর নিজেরই থাকতে ইচ্ছে করে না, মনে হয় যে কোথাও দূরে কোথাও চলে যাই। আমাদের দেশের বাড়িগুলো আর বিদেশের বাড়িগুলোর মধ্যে যেটা বড় পার্থক্য, ওরা বাড়ি করার সময় মধ্যবর্তী দূরত্বটা অনেক বেশি রাখে, আর ওখানে যেহেতু লোক সংখ্যাও কম ওরা ওটা পারে। আর আমাদের দেশে মানুষের পরিমাণ বেশি, সে কারণে জায়গার কমতি। যাই হোক, সব কিছু মিলিয়ে তো যাই হোক, তারপরেও যতটুকু বাদ দিয়ে বাড়ি করা যায় এটা কিন্তু কেউই করতে চায় না, যতটা পারে আর কি, কি যেটা বললাম আর কি, যে একদম লাগালাগি অবস্থায় একটা বাড়ি তুলতে চায় সবাই। তো যাই হোক, সব কিছু এত গভীরভাবে চিন্তা করলে আসলে মাথাটা নষ্ট হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমার এখানে সাকুলেন্টগুলো খুব সুন্দর লাগে এগুলো দেখতে। আর এগুলো দেখতে যতটা সুন্দর, এগুলোতে যদি আমি হাত দিতে যাই তাহলে কিন্তু অবস্থা একদম 12টা বেজে যায়। তারপরেও ঘাস টাস যখন জন্মে আমাকে পরিষ্কার করার খাতিরে হাত তো দিতেই হয়। আর দেখো এই জাম গাছে এতবার মুকুল আসছে, জাম হচ্ছে, কিন্তু একবারও খাওয়ার সৌভাগ্য হচ্ছে না। প্রত্যেকটা বাড়ি আচা পোকা এসে এগুলোকে সব জাম টাম খেয়ে দিয়ে বিদায় হয়ে যায়, আর পরে এসে দেখি জাম নেই গাছে। মানে এত তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ হয় কি বলবো। অর্কিডটা দেখো কত সুন্দর লাগছে, এটা সিঁড়ি দিয়ে উঠতে সিঁড়ির ঘরে রেখেছি আমি। আর আজকে দেখো এখানে দুটো ডিম, এই ডিমগুলো কিন্তু ছোট ডিম না, এগুলো কিন্তু যেগুলো লাল ডিম ফার্মের মুরগিরা পারে সেটা। তো দুটো মুরগি কিনে এনেছে আবার। আমার মেয়েটা আসলে লাল ডিমটা খেতে পছন্দ করে, দেশিটা ওর নাকি পছন্দ না, ওর ভালো লাগে না। তো যাই হোক, মুরগি দুটো ওর জন্যই কেনা। তো দেখো এখানে একটা লাল হয়েছে আর একটা একটু সাদাটে মতো, মনে হয় নতুন হতে পারে সেজন্য। তো দুটো ডিম পেরেছে, দেখে ভালোই লাগলো। কালকে এই মুরগি দুটো কিনেছে আর আজকেই দেখছি ডিম পাচ্ছে, তো এটা ভালোই লাগলো দেখে। আর এদিকে দেখো যেহেতু রোজাও শেষ হয়ে যাচ্ছে, তো ভাবলাম আর একটু খেয়ে দিয়ে নেই। তো দেখো আজকে এই পেঁয়াজু আর একটু বুন্দিয়া আর ছোলা আর এখানে চা। তো ভাবছি চাটা খেয়ে এগুলো খাবো নাকি ওগুলো খেয়ে চাটা খাবো। আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে আজ কয়েকদিন থেকে, ঠান্ডা গরমের যে প্রবলেম সেটার কারণে। তো ভাবছি আগে চাটা খেয়ে নিয়ে তারপর ওগুলো আস্তে ধীরে খাবো। আমার এবার যে পরিমাণ ঠান্ডাটা লেগেছে, এরকম ঠান্ডা আমার সহজে লাগে না কখনোই। তো এবার ঠান্ডাটা লাগার পর কিছুতেই ভালো হচ্ছে না, অনেক কিছুতেই মানে চেষ্টা করছি, কিছুতেই কমছে না। আর গায়ে একটু করে জ্বরও থাকছে, অরুচি ভাবটাও আছে, ওষুধপত্র খাওয়ার পরেও তেমন একটা উপশম হচ্ছে না। তো যাই হোক, কোনো কিছু খাবারই অত বেশি ভালো লাগছে না, তারপরেও মনে হচ্ছে হয়তো বা ভালো লাগবে, সেজন্য নিয়ে বসছি। আবার কিছু খেতে পারছি, কিছু পারছি।